আশা করি তন্দুরি চিকেন তোমরা অনেক খেয়েছো, বাট আজকে আমি একটু অন্য পদ্ধতিতে চিকেনের রেসিপিটা করে দেখাবো। তার আগে দেখে নাও চিকেনটা কতটা জুসি হয়েছে। ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে এই রেসিপিটা আমি করে দেখাবো। আজকের আমার রেসিপি তাওয়াচিকেন। তাওয়া চিকেনের জন্য প্রথমে আমি চিকেনের দুটো ব্রেস্ট নিয়ে নিয়েছি। তোমরা চাইলে চিকেন লেগ পিসও নিতে পারো। এবার আমি চিকেনের ব্রেস্টগুলো কেটে দেখাচ্ছি। ভালো করে ধুয়ে নেবার পর ঠিক এইভাবে একটা ছুরির মাধ্যমে দাগ দাগ করে কেটে নিতে হবে। দেখো আমি ঠিক যেভাবে কেটেছি, তোমরা লেগ পিস নিয়েও এইভাবে চিকেনটা কেটে নেবে। আমার চিকেন কাটা হয়ে গেছে, এবার ম্যারিনেশন করে নেব। ম্যারিনেশনের জন্য লাগছে লবণ, সামান্য হলুদ, আদা রসুন বাটা, হাফ লেবুর রস। তারপর এটা মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছ একদম ঘরোয়া উপকরণ, সো তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। আমাদের চিকেন খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে গেল। এবার চিকেনকে রেখে দেবো দশ মিনিটের মতো। এই চিকেনটা রান্না করার জন্য বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। লঙ্কাগুলো রাফলি চপ করে নিলাম। চপ করার পর একটা পাত্রে তুলে রাখলাম। ঝাল যাতে বেশি না হয় তার জন্য লঙ্কাগুলো একটু জলে ভিজিয়ে রাখবো। সেই সঙ্গে দেব এর মধ্যে এক চামচ ভিনিগার, এতে ঝাল অনেকটা কমে যাবে আর চিকেনের সাথে খেতে দারুণ লাগবে। এরপর আমাদের একটা মিক্সার বানিয়ে নিতে হবে। তার জন্য আমি নিয়েছি টক দই, আর তাতে দিয়ে দেবো কিছু কুচনো আদা, এক টেবিল চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। ভালো করে মিশিয়ে দিয়ে দেবো কিছুটা জল। এই পুরো মিক্সারটাকে একবার মিক্সিতে ঘুরিয়ে নেব। এবার একটা ফ্রাই প্যানে তিন চামচ রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। তোমরা ইচ্ছা করলে মাস্টার্ড অয়েলও ইউজ করতে পারো। এই তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। তারপর তেল আর ঘি গরম হয়ে গেলে ম্যারিনেট করা চিকেন দিয়ে দিলাম। এই চিকেন ম্যারিনেটের যে জুস ছিল সেটা ফেলবে না, সেটাও এর ওপর দিয়ে দেবো। এরপর তিন চার মিনিট একদিন রান্না একদিক রান্না হয়ে গেলে অপর দিকেও টঙের মাধ্যমে উল্টে রান্না করে নেব। আমাদের চিকেনের দুদিকে খুব ভালোভাবে কুক হয়ে যাচ্ছে। দেখো কি সুন্দর একটা গ্রিল মার্ক এসছে। আমি এই চিকেনটাকে প্রায় দশ থেকে বারো মিনিট কুক করে নিয়েছি একদম লো ফ্লেমে। এবার আমাদের যে দই মিক্সারটা করা আছে একটা চামচের মাধ্যমে ওপর ওপর ছড়িয়ে দেবো। এক পিঠ ছড়ানো হয়ে গেলে উল্টে অপর পিঠও এইভাবে দইয়ের মিশ্রণটা ছড়িয়ে দিতে হবে। এই প্রসেসটা তিন থেকে চারবার করে নেব। দেখো আমরা যে দইটা দিচ্ছি সেটা আস্তে আস্তে গ্রেভিতে পরিণত হয়ে যাচ্ছে আর চিকেনগুলো কতটা এইভাবে জুসি হয়ে যাবে।
এবার ফাইনালি আমার যে দইয়ের মিক্সচারটা ছিল সেটা লাস্টবারের মতো চিকেনের ওপর দিয়ে দিচ্ছি। এরপর ভিনিগার আর জলে ভেজানো লঙ্কাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এতক্ষণে ঝালটা বেশ অনেকটাই কমে গেছে। এরপর গ্যাসের ফ্লেম বন্ধ করে এর মধ্যে দিয়ে দেবো তিন টুকরো লেবু। এটা চিকেনের সাথে খেতে বেশ দারুণ লাগবে। দইয়ের গ্রেভি আর তেলগুলো চিকেনের ওপর দিয়ে দেবো, এতে চিকেনটা অনেকটা জুসি হয়ে যাবে। দেখো কি সুন্দর গ্রেভি তৈরি হয়েছে। তাহলে আমাদের তাওয়াচিকেন রেডি। তোমরা জানাবে আমাদের রেসিপিটা কেমন লাগলো। Thank you.